হিসাবে মেনে বিয়ে করার পরে আল্লাহ এবার তাকে আদেশ দিলেন আমরা যারা আদম নবীর সন্তান এখানে বসে আছি মেলান তো আপনার জীবন এইটা আছে কিনা বলবো

তের ভদ্র যে গুরুত্বপূর্ণ চারটা শিক্ষা আছে অনেকে আমরা জানি না আলেম যারা আছেন তাদেরকে আমার বলছি একটু খেয়াল করেন হযরত আদম নবীকে আল্লাহ আঃ সাথে বিবাহ পড়িয়ে দিলেন জিব্রাইল কে সাক্ষী দিয়ে ডাক দিয়ে বললেন আদন তোমার বউকে কে নিয়ে বার তুমি যাও জান্নাতে জান্নাত আদম আলাইহিস বাড়ি আর আমাদের বাবার বাড়ি এই কথা বলবেন না খান জান্নাত আমাদের আরো জোরে বলেন বলেন আর একবার তাহলে আয়াত থেকে প্রথম মাস হয় বিয়ে করার পরে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে আর অনেকে এখন ঘর জামায় থাকে না এ জেলায় নেই বিয়ে করে বউ নিজের বাবার বাড়ি নিয়ে যাওয়া লাগবে আর আপনি সহ থেকে যাচ্ছে। দুই নাম্বারে কোলা মিনহা রবদান হাইসো সে তোমা আলেমদেরকে বলছি আল্লাহ কিন্তু নেই আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা নারী স্বাধীনতা আন্দোলন নামে নারী মুক্তি পরিষদ নারী বিপ্লব পরিষদ এরকম তেরোটা সংগঠন এই দেশে এখন কাজ করছে নারীর স্বাধীনতা দেওয়ার জন্য আপনি নারীকে আর কি সম্মান দেবেন কি অধিকার দেবেন আল্লাহর করানের আয়তের দিকে তাকান পৃথিবী তৈরি হওয়ার পরে আল্লাহ নারীদেরকে কি অধিকার দিয়ে দিয়েছেন আল্লাহ বলেন বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিজে খাবে হবে না আংটা নেই আল্লাহ বলে না কোলা একবারে দিয়ে বসন দিয়েছি তুমি যেই মানের খাবার খাবে যেই মানের পোশাক পরবে যেই মানের ঘরে থাকবে স্ত্রীকে ওই রকম জায়গায় ওই রকম খাবার ওই রকম পোশাক দেওয়া লাগবে এটা নফল না এটা ফরজ আজ হাজারো পরিবারে এইটা নেই এই অশান্তি তাই আমার কথা বুঝতেছেন নিজে তো বাইরে ভালো মন্দ ভালো খাচ্ছে যাওয়ার সময় বর জন্য বাদাম নিয়ে যাচ্ছে

যেখানে ইচ্ছা যাবে এই বাগানে এই জান্নাতে যা ইচ্ছা খাবে তার মানে আয়ের থেকে মাসলা বের হয় বিয়ে করার পরে বউকে তালাবদ্ধ হয়ে ঘরে বসিয়ে রাখবেন না মাঝে মাঝে তাকে বেড়াতে নিয়ে যান বিভিন্ন জায়গায় আপনি এমন এমন জায়গায় নিয়ে যাবেন যেন সে আনন্দ পায় এমন একটা অনুষ্ঠানে নিয়ে যান হ্যাঁ এখানে আর শেষের শব্দ একটু ঝামেলা আছে আল্লাহ বলেন হাই সে তোমা তুমি নিয়ে যাও যেখানে ইচ্ছা যাও যা ইচ্ছা খাও বা সাজারা এই গাছের কাছে যাবে না কোন গাছ না এটা আমিও জন্মের পর থেকে শুনছি যে গন্দম গাছ আরে ভাই এটা যদি শুধু গন্দম গাছ উদ্দেশ্য হবে এতে দুনিয়ায় আয়াত আল্লাহ দরকার কি আধুনিক তাপসির গুলো আপনি দেখবেন সেখানে শুধু গম গাছ না তেত্রিশটা অর্থ লেখা আছে আপনার বউ নিয়ে আপনি এমন বর্ডার পার হওয়া যাবে না যে বর্ডার পার হলে আপনি আবার বিপদে পড়েন কমেল্লা শহর থেকে দুই কিলোমিটার পরে ভারতের কি বর্ডার বলেন না কেন পাসপোর্ট বাদ দিয়ে ভিসা বাদ দিয়ে কেউ যদি আইনের আপদে যেতে পারবে ওটা সীমানা বর্ডার আল্লাহ পাক বলেন আমার ও বর্ডার আছে দুনিয়ায় 500 কত আমি 500 বর্ডার জানি এগুলো শরীয়তের বর্ডারের ভিতরে দেওয়া আছে দুনিয়াতে বিবাহ করার পরে বনি আসবা খাবা চলাফেরা করবা অনুষ্ঠানে যাবা কোনো বাধা নেই কিন্তু সাবধান আল্লাহর বর্ডার যেন পার না হয় এমন অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বড় পর্দা থাকে না এরকম অনুষ্ঠান আর মামারা ওখানে গেলে আপনার আরো অ্যাক্সিডেন্ট হবে সুতরাং যদি জানেন যে এখানে গেলে নিজের আল্লাহর বিধান মানা যায় না বউ মানতে পারবে না রকম অনুষ্ঠানে যাওয়া যাবে না ওইরকম রকম বিবাহ অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজে আল্লাহর বর্ডার পার হয়ে যাওয়া লাগে স্ত্রীও পার হতে বাধ্য হয় এখন যদি বলেন না গেলে আবার আত্মীয়তা থাকে না আল্লাহর বিধান বাদ দিয়ে যদি আত্মীয়তা নষ্ট হয়ে যায় যাক ওই রকম আত্মীয় দোকানে যে আত্মীয়র কারণে জাহান নামের আগুনে যাওয়া লাগবে ওই রকম আত্মীয় থাকার চাইতে না থাকায় ভালো লা আল্লাহর না ফরমানি হয় এরম কোন কাজ দুনিয়ায় কারো অনুসরণ করা আনুগত্য করা জায়েজ বলেন বলেন আল্লাহ ছোট কথাটা আমাদেরকে বড় পরিসরে বোঝার তৌফিক দিন সুতরাং বউকে নিয়ে এমন কোন অনুষ্ঠানে এমন কোন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর বিধান আর মানা যায় না সদিকেও যায় ফাতা কোন জালিমিন সে জালেম হয়ে যাবে আর জালেমদের জন্যে আল্লাহ নিজে মামলা রেডি করে রেখেছে বলেন নাউজুবিল্লাহ কোরআনে যত আয়াত আমি পড়েছি সব জায়দে সোরা সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার বেস্টা 12 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতটা আমাকে আত্মঙ্কিত করে বেশি এই এদিকে ঢাকা সোরা سورার 42 নাম্বার আয়াত একটু মেলান ইন নামাজ সাবেলু আলাল্লাযিনা ইয়াসলিমুন আন নাস ওয়া ইয়াবাওনা ফিল আরদি বিগাইরিল হক ইলাখেরে আয়াত আল্লাহ পাক বলেন আমি নিজে কিয়ামতের দিন মামলা দায়ের করব আমি কেস করব আমি অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে এ দুনিয়ায় নেই আর আস্তে বলে আপনি কথাটার ওজন টেরছেন? এ কথার লোড কত? আল্লাহ নিজে মামলা দায়ের করবে, উনি মামলার বাদী। যিনি বিচার করবেন বিচারক, উনি যদি বাদী হন না রায় তো পক্ষে আসবে। বলেন। হ্যাঁ একটা পড়ার পরে আমার নিজের মাঝে মাঝে ভয় লাগে আল্লাহ আমি আবার মামলার আসামি হয়ে গেলাম না তো। কারণ আমার নফসের ওপরে আমার মাঝে মাঝে জুলুম হয়ে যাচ্ছে আমার পরিবারের ওপরে জুলুম হয়ে যাচ্ছে সমাজের মানুষের প্রতি আমার যে দায়িত্ব ছিল আমি পালন না করে আমি জুলুম করে ফেলছি এই জন্য সে যত বড় দায়িত্ব আছে কেমতের দিন ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তার কাছে পঙ্খানো পঙ্খানো হিসাব নেবে প্রতিটি জিনিস যেহেতু নিয়ামত এর পরে বাকি কথা কয়েকদিন আগে একটা কনফারেন্স আসছিলাম এগারো বছর বয়সে করানের হাফেজ হয়ে গেছে তাও এমন তেমন হাফেজ না বিশ্বের ভেতরে সেরা আসার ভেতরে তুমি একজন তোমার যে চোখ নেই আল্লাহর ওপরে তোমার কোনো অভিযোগ নেই ছেলেটা নেতা ফেলেছে ডাক দিয়ে বলে বিচারক আমার কোন অভিযোগ নেই আমি আরো আনন্দে আছি বিচার ডাক দিয়ে বলছে তোমার কোন অভিযোগ নেই আনন্দে আসমানো সেই নেতা বলছে হুজুর যেদিন বিচার শুরু হবে আসল বিচার আমতে আমি তো কোরআনে কারিমের আয়াত পড়েছি আপনার সামনে ই সামালাতু সালুন নায়াউমায়েদিনাল আমিন কেয়ামতের দিন প্রতিটি নিয়ামতের হিসাব আল্লাহ নিচে ধরবেন আমার পা থেকে শুরু করে মামারা যখন মাথা পর্যন্ত হিসাব আল্লাহ শুরু করে দিয়েছে যে পা দিয়ে এরপরে হাঁটু দিয়ে এরপরে পেট দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে আমার কাছে চোখের কাছে যখন আসবে আমি আল্লাহকে বলতে পারবো অন্তত মাবুদ একটু দাঁড়ান আপনি চোখের হিসাব আমার কাছে নেবেন আমার তো দুনিয়ায় চোখ ছিল না এদিকে তা কি হলে দয়া করে আমার হিসাবটা আপনি সহজ করে দেন আল্লাহ নিজে বিচারপতি হবেন্লা বাসী কি মনে হচ্ছে আপনার আমি জানি না কথাটা নরম হলে অনেক বড় কথা এটা আল্লাহ নিজে বিচারপতি আর নিজে মামলার বাদী এই দেশে যে যত বড় দায়িত্বে আছে সে যদি আপনার মামলার বাদী হয় জেল থেকে বেড়ানো আপনার কঠিন হবে কথা বলে না কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আপনার বিরুদ্ধে মামলা দেয় আপনি তো কালকে বের হয়ে যাবেন নাকি সুতরাং যে যত বড় ক্ষমতাশালী সে যদি মামলার বাদী হয়ে যায় পৃথিবীতে সব বড় ক্ষমতার মালিক কে বলেন তো জানালেন আমি নিজে তোর বিরুদ্ধে মামলা দেবো আল্লাহর বিধানগুলো পার করে ফেলে আমরা যেন আল্লাহর মামলার আসামি হয়ে না যায় এগুলো খুব হিসাব নিকাশ করে পা ফেলা দরকার আদম নবীর সন্তানের কাহিনীগুলো আল্লাহ এবার শোনাতে চেয়েছেন কেন এবার এবার খেয়াল করেন আল্লাহকরত বলেন হে নবী আপনার উম্মতদেরকে যখন পাবেন তাদের সামনে আমারে আয়াতগুলো তেলাওয়াত করে শোনান এটা হাজার হাজার বছর আগে হযরতে আদম নবীর দুই সন্তানের কাহিনী এই মেলোক নিয়ে তারা ঝগড়ায় বিপদে নিমজ্জিত হয়েছিল শেষ পর্যন্ত আদম নবীর শরীয়ত অনুযায়ী তাদেরকে বলেছিলাম তোমরা কুরবানি করো আমাদের যেমন পশু করার নিয়ম ও সময় নিয়ম ছিল আলাদা ওরা এরকম চাটিয়াল ময়দানে পশু সবাই করে রেখে আসত আগুনের সালক আকাশ থেকে এসে পড়িয়ে ফেলতো তারটা কবুল হয়ে যেত আর যারটা পড়ে থাকতো তারটা কবুল হতো না আমার মনে হয় এই শরীয়ত যদি এখন আমাদেরও থাকতো এই দেশে কত মানুষের কোরবানি ধরা পড়ে যেত আমার ভাইরা বেশি সময় হয়ে গেল শেষ করে দিন নাকি আমার তো কেবল আয়াত শুরু হচ্ছে গরমের ভেতরে তো আসলে এক ঘন্টা হয়ে গেছে শেষ করে দি জেনা মানে এই যে মানুষগুলো ব্যস্ত না এদের আরো কাজ আছে আমারও কাজ হ্যাঁ সালাম ছেড়ে দি এত এত লং টাইম কথা বলা গরমের ভেতরে তারা কোরবানি দিয়েছিল একজনেরটা যখন কবুল হওয়ার পরে আরেকটা হয় নিয়ে প্রতি হিংসার বশবর্তী হয়ে হাত উত্তোলন করেছিল মারার জন্য আল্লাহ রব্বুল আলমিনে কাহিনীটা শোনানোর মাধ্যমে আমাদেরকে সতর্ক করছেন এ দুনিয়াতে কেউ যদি কাঙ্ক্ষিত মানের জায়গায় যেতে না পারো যার কারণে যেতে পারো না ওর প্রতি প্রতিশোধ পড়ানো হলে তার ক্ষতি করো না যেটা সব চাইতে বেশি আমরা করি বা কুরবানা ফাতাকাব্বাল আমিন আহাদিহিমা ওলাম ইয়ু তাকাব্বাল মিনাল আখর ওয়া লা লাকতুলান নাক এই কাবিল তখন ডাক দিয়ে বলেছিল ভাই তুমি কি এমন কাজ কর যে তোমার তাগনের ছলোকেসে পুড়িয়ে ফেলেছে আমি তো তোমার সাথেই বসবাস করি আমার তা নিয়ে নিলো না তুমি যেহেতু পথে এখন বাধা হয়ে আছো তোমার এই রাখবো না তোমার শেষ করে দেখ হাজরাতে কাবিল হাবিল ওই সময় যে কথাটা বলেছিল শুধু ওই সময়ের জন্য না এটা কেমন পর্যন্ত আয়টা করানে থাকবে এখন আছে আমাদের জন্য শিক্ষা হচ্ছে হাবিল বলেছিল কলা ইন্নামা এটা কবালুল্লাহুমিনাল মুত্তাকিন হে ভাই কাবিল কান খাড়া করে শোনো দুনিয়াতে শুধু তাকওয়া মুত্তাকি যারা এই মানুষগুলোর সম্পদ জীবন আল্লাহ কবুল করে থাকে যা দা প্রমাণিত আমরা যারা কুরবানি এখন দিচ্ছি সামনে কেনার জন্য বস্তুতে নিচ্ছে আপনি যদি তাকলি হতে না পারেন আপনার জীবনের কোরবানি কিন্তু কবুল হবে না পরা করানে কারিমে আল্লাহ যেখানে কোরবানি শব্দের ব্যাখ্যা দিয়েছেন যে কোরবানি করো ওর আগের শব্দে আমার আল্লাহ দিয়েছেন নামাজের কথা এই এখানে যারা নামাজ আদায় করেন না বা নামাজ পড়েন না নামাজের শিক্ষা যাদের জীবনে নেই এক কথায় ফতোয়া দেওয়া যায় যে আপনার কোরবানি হচ্ছে না ঠিক

যদি বলেন একটু চলকিয়ে দেন তো কোনো জায়গায় আগে। আরে নামাজের শিক্ষার ভেতরে যে সাতাশটা আছে তার ভেতরে একটা শিক্ষা হচ্ছে ওয়ানহার কোরবানি করো কোরবানি এটা শুধু পশুর ভেতরে সীমাবদ্ধ না ইসলাম মানতে গিয়ে আপনাকে কোরবানি করা লাগবে আপনার সম্পদ আপনার জীবন আপনার সময় আপনার লেখনি আপনার বক্তব্য সব যেন আল্লাহর জন্য ইসলামের জন্য আপনি কোরআনের জন্য প্রস্তুতি নিতে পারেন এই শিক্ষা এক বছর পর পরে আমাদের দিতে আসে পশু কোরবানি করার আগে নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা কোরবানি করতে না পারি কেয়ামত পর্যন্ত হায়াত দেও আপনার কোরবানি আপনি ওই কাবিলের মতো কবুল করাতে পারবেন না ঠিক এখানে যারা সবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন করবানি পশুর গলায় দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ত করবেন আল্লাহ আমার ভেতরের যে পশু আছে অহংকার হিংসা দাম এটা আমি আজকে জবাই করে দিলাম এরকম কোরবানি দেওয়া মানুষ বাংলাদেশে ভরি ভরি আল্লাহ যারা আমরা কোরবানি দিচ্ছি এভাবে কোরবানি দেওয়ার তৌফিক আমাদেরকে তুমি দান করো যেন কাবিলের মতো হয় না হাবিলের মতো কবুল হয়ে যায় বলেন আমি সম্মানিত ভাইরা আমি দাম্পত্য জীবন নিয়ে কয়েকটা বই লিখেছিলাম ছয়টা তার ভেতরে দুইটা বই নিয়ে এসেছি পারিবারিক জীবনে যাদের অশান্তি এটা থেকে উত্তরণের উপায় উনিশটা লিখেছি আমার কাছে বইটা আছে আপনারা নিয়ে বাড়িতে মেয়েকে বউকে মাকে ফোফোকে মেয়েদেরকে পড়াবেন প্রেম সংক্রান্ত বিষয়গুলো করান এবং হাদিস থেকে সক্ষ বের করে আমরা লিখেছিলাম আল্লাহ আমাদেরকে বাস্তবে এটা আমল করার তাও ফিরদিন প্রচন্ড গরম আর সবাই ব্যস্ত আমরা এই জন্য অনেক রাত হয়ে গেছে শেষ করে দিচ্ছি আগামীতে মাহফিল গুলো আমরা শীতের সময় নেব এই গরমের সময় আসলে এগুলো হয় না এই পারভেজ ভাই